আমার তাবলিগি ভাইরা, আহলে হাদিসদের তাবলিগ এবং টঙ্গী তাবলিগের মধ্যে পার্থক্য আছে না নাই? রাত আর দিন পার্থক্য, রাত দিন পার্থক্য আপনারা বললে বুঝতে পারবেন। আহলে হাদিসের তাবলিগের ইজতেমায় কোন সালাফি কনফারেন্সে আখিরি মোনাজাত আছে? কোন আখিরি মোনাজাত নাই, অসম্ভব হতে পারে না। কিন্তু অপরদিকে দেখেন টঙ্গীর তাবলিগ ইজতেমার মাঠে আখিরি মোনাজাত কি আছে? আজকে ঐতিহ্যবাহী ডালিখোলা মিলন সমাজ মাঠের তাবলিগি ইজতেমা থেকে এই ঘোষণা দিতে চাই, টঙ্গীর তাবলিগি ইজতেমার আখিরি মোনাজাত বিদাত, বিদাত, বিদাত। সম্মানিত তাবলিগি ভাইয়েরা, আজকে টঙ্গীর তাবলিগি ইজতেমার আখিরি মোনাজাত বিদাত। পৃথিবীতে এমন কোন মায়ের বেটা নেই পবিত্র কুরআন এবং সহিহ হাদিস দিয়ে ওই তাবলিগের আখিরি মোনাজাতকে বৈধতা দিবে পারবে? কখনো পারবে না। চ্যালেঞ্জ থাকলো, জাতির কাছে চ্যালেঞ্জ রইল, কিয়ামত পর্যন্ত সময় দিলাম, ওই টঙ্গীর তাবলিগের আখিরি মোনাজাত বিদাত, বিদাত, বিদাত। কি ঠিক কিনা? আমার তাবলিগি ভাইরা অনেক পার্থক্য আছে, আপনারা বললে বুঝতে পারবেন। আমরা আহলে হাদিস, আহলুল হাদিস, আমাদের তাবলিগ পবিত্র কুরআন এবং সহিহ হাদিসের তাবলিগ, আর ওই টঙ্গীর তাবলিগ ফাজাইলে আমলের তাবলিগ। ফাজাইলে আমল যে কিতাব, যে কিতাব জাল, জয়ীফ, দুর্বল হাদিস, ওই তাবলিগ আপনারা জানেন, দেখেছেন গত কয়েক বছর আগে ওই টঙ্গীর ইজতেমার মাঠে জনেক আলেম ফতুয়া দিয়েছেন, তিনি বক্তব্য দিয়েছেন টঙ্গীর মাঠে এক রাকাত পড়লে উনপঞ্চাশ কোটি গুণ নেকি। নাউজুবিল্লাহ বলেন। এই সমস্ত জাল, জয়ীফ, দুর্বল হাদিস মানুষের সামনে পেশ করে জাতিকে ধোঁকা দিচ্ছে। সুতরাং আপনারা ঐক্যবদ্ধ হবেন, আপনারা ঐক্যবদ্ধ হয়ে আহলুল হাদিসের ছায়াতলে আসবেন। আমরা জাতীয় ইজতেমার অবশ্যই ধানিখোলা মিলন সমাজ মাঠের দিকে জাতীয় ইজতেমা আমরা আরো অনেক পরিসরে, বড় পরিসরে করব ইনশাআল্লাহ। আল্লাহ কবুল করে সকলে বলে আমিন। আপনারা বললে বুঝতে পারবেন আমাদের আহলে হাদিসদের ইজতেমা আর টঙ্গীর ইজতেমার মধ্যে রাত দিন পার্থক্য। আরেকটা পার্থক্য হলো, আপনারা বললে বুঝতে পারবেন, আমরা আহলে হাদিসরা পবিত্র কোরআন এবং সহিহ হাদিস মানি, সহিহ হাদিসের তাবলীগ করি, আর তারা তাবলীগ করে ইলিয়াসি তাবলীগ। কি ঠিক কিনা? ইলিয়াসি তাবলীগ। সুতরাং মনে রাখবেন আরো অনেক পার্থক্য আছে। আমাদের তাবলীগ ইজতেমায় আসলে হজ হয় না, ওদের তাবলীগ ইজতেমা গেলে হজ হয়ে যায়, ঠিক কিনা?
হজ হয়ে যায়। তারা বলে বিশ্ব ইজতেমা নাম দিচ্ছে। তারা বলে ওই টঙ্গীর মাঠে দেখেন না হাত ধরে দাঁড়িয়ে আছে, ওযু নাই, গোসল নাই, জোহর চলে গেছে, আসর চলে গেছে, মাগরিব যাই যাই হাত ধরে দাঁড়িয়ে আছে। সুতরাং এই মোনাজাত, এই আখিরি মোনাজাত বিদআত। পৃথিবীতে এমন কোন শক্তি নেই কুরআন হাদিস দ্বারা প্রমাণ করবে টঙ্গীর ইজতেমার আখিরি মোনাজাত বৈধতা দিবে, বৈধতা দিতে পারবে না, কখনো পারবে না।